আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। অলমোস্ট আমরা আজকে 18 রোজায় চলে আসছি। ঈদ কিন্তু অলমোস্ট সামনে চলে আসছে। যেহেতু ঈদ সামনে আর ঈদের জন্য ভালো ভালো অফার অনেকেই দেখতে যাচ্ছেন, তারই ধারাবাহিকতায় আজকে চমৎকার একটা অফার নিয়ে আসছি। ঈদ অফার বলতে পারেন, দারুণ একটা বিল হবে। আর আপনাদের এখন বর্তমান সময়ে যাদের এই প্রসেসরটা ক্রাশ, সবাই খুব চাচ্ছেন এই প্রসেসর দিয়ে পিসি বিল্ড করতে। যাদের বাজেট 60,000 টাকার আশেপাশে একটা ফুল পিসি বিল্ড করবেন, তাদের জন্য খুব জনপ্রিয় একটা প্রসেসর। নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন প্রসেসরটা দেখে। AMD RYZEN 7 7700 এই প্রসেসরটা আজকে পিসিতে রেখেছি। টোটাল বাজেট করেছি 58,750 টাকা। ইউনিভার্স টেকনোলজির ভিডিও যারা দেখেন তারা চলে আসবেন আমাদের শপে। শপ নাম্বার 416 থেকে 19, লেভেল 4 লিফটে সোয়াশ্রী ICT ভবন, লিফট, ঢাকা। আমাদের সাধারণত সপ্তাহের ছুটির দিন হচ্ছে মঙ্গলবার থাকে, বাট এই রমজানে মঙ্গলবার কিন্তু আমাদের শপ ওপেন আছে। সো আপনারা যারা মঙ্গলবারে পিসি বিল্ড করতে চান চলে আসবেন আমাদের শপে। 28শে রমজান পর্যন্ত আমাদের মার্কেট খোলা থাকবে। 28শে রমজান থেকে মার্কেট বন্ধ হয়ে যাবে। 27শে রমজান পর্যন্ত যারা পিসি বিল্ড করতে ইচ্ছুক আমাদের শপে এসে পিসি বিল্ড করতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন। প্রোডাক্ট নিয়ে কথা বলি, 58,750 টাকা দিয়ে টোটাল এই বিলটা নিয়ে আসছি। AMD RYZEN 7 7700 আজকে এই পিসি রেখেছি। আপনারা হয়তো এই প্রসেসর দিয়ে যারা স্টাডি করেন, প্রসেসর নিয়ে যারা চিন্তা করেন যে এই প্রসেসর দিয়ে পিসি বিল্ড করবেন, মনে প্রাণে ধ্যানে এই প্রসেসরটাকে গেঁথে রেখেছেন কখন এই প্রসেসরের দামটা কমবে এবং এই প্রসেসর দিয়ে একটা পিসি বিল্ড করবে, তাদের জন্য স্পেশাল একটা অফার নিয়ে এসে আপনাদের সামনে। AMD RYZEN 7 7700 এই প্রসেসরটা অনেকে অনেক ধরনের প্রাইসিং দেখবেন বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে, কেউ 23,000, কেউ 24,000, কেউ 22,500, কেউ 22,000। বাট অলওয়েজ যেহেতু আমরা আপনাদেরকে ভালো প্রাইসিং করে অফার দিয়ে থাকি, আজকে খুব দারুণ প্রাইসিং করেছি 21,200 টাকা, মাত্র 21,200 টাকা মূল্য ধরে AMD RYZEN 7 7700 এই প্রসেসরটা ফুল পিসিবিলের সাথে রেখেছি। 3 বছর ওয়ারেন্টি থাকবে এই প্রসেসরের। দারুণ মাদারবোর্ড দিয়েছি, এই প্রসেসরের সাথে ভালো যাবে এবং বাজেট ফ্রেন্ডলি একটা মাদারবোর্ড হবে। MSI Pro B650M B DDR5 650 চিপসের মাদারবোর্ডটা আজকে এই পিসিতে রেখেছি। অরিজিনাল অফিসিয়াল ইউসির হোলোগ্রাম সহ আপনারা এই মাদারবোর্ডটা পেয়ে যাবেন। অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি থাকবে। MSI কে যারা পছন্দ করেন এবং অফিসিয়াল প্রোডাক্ট দিয়ে পিসি করতে চান, DDR5 এটা বিল করতে চান, তাদের জন্য বাজেট ফ্রেন্ডলি একটা মাদারবোর্ড হবে 12,800 বা 13,000 টাকার মধ্যে অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি সহ এই মাদারবোর্ডটা ফুল পিসিবিলের সাথে পেয়ে যাবেন। এখন একটা কথা বলবো, সেটা হচ্ছে যে কেউ যদি কাস্টমাইজ করে চেঞ্জ করে অন্য মাদারবোর্ডে যেতে চান, আলোচনা সাপেক্ষে সেটা করার সুযোগ আছে। অনেক গেমিং সিরিজের মাদারবোর্ড আছে, সেগুলো নিতে পারবেন। 650 MP আছে, 650 M gaming plus wifi আছে, সেগুলো নিতে পারবেন, অথবা অন্য ব্র্যান্ডে সুইচ করতে চাইলে সেটাও নেওয়া যাবে। বাট আমরা যেহেতু অফার দিচ্ছি বাজেট ফ্রেন্ডলি একটা মাদারবোর্ড আজকে এপিসোডে রেখেছি। খুব দারুণ একটা র্যাম দিয়েছে। ফার্স্ট টাইম আপনাদের সামনে স্ক্রিনে এই র্যামটা নিয়ে আসছি, কালারফুল ব্র্যান্ডের, কালারফুলে ব্যাটেল এক্স এই সিরিজের রেড লাইন সিরিজ, সুন্দর করে লেখা আছে। রেড লাইন সিরিজের একটা র্যাম হবে 16 GB DDR5 6000 মেগাহার্টজের একটা গেমিং র্যাম আজকে এপিসোডে রেখেছি। আপনারা খেয়াল করে দেখবেন যে হিটসিংটা দেওয়া আছে খুবই চমৎকার, ডিজাইনটা খুবই সুন্দর, পিসি দিলে অনেক ভালো দেখা যাবে। যদিও নন RGB RAM, but non RGB হলে কোনো সমস্যা নেই, ডিজাইনটা খুবই সুন্দর, পারফরমেন্স অনেক ভালো পাবেন, ক্যাশ লেটেন্সিও কম, সব কিছু মিলে অফিসিয়াল একটা ভালো প্রোডাক্ট হবে।
অফিসিয়াল ল্যাপটপটি থাকবে, প্রাইসটাও চমৎকার, 5800 বা 900 টাকার মধ্যে অফিসিয়াল ল্যাপটপ 16 জিবি DDR5 6000 মেগাহার্টসের এই র্যামটা ফুল পিসি বিল্ডের সাথে পেয়ে যাবেন। আর যেহেতু কালারফুল ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, সো নিশ্চিন্তে আপনার পিসি বিল্ডে এই র্যাম রাখতে পারেন। আজকে আমি রেখেছি। খুব সুন্দর একটা এনভিএমই দিয়েছি, এটাও কালারফুল ব্র্যান্ডের CN700 কালারফুলের 512 জিবি জেন 4 একটা এনভিএমই আজকে এই পিসি রেখেছি। যারা 5000 রিডিপসি সহ একটা এনভিএমই শপে এসে খোঁজেন, অফিসিয়াল প্রোডাক্ট খোঁজেন, তাদের জন্য এই CN700 এটা বেস্ট এনভিএমই হবে। আর যেহেতু একটু আগেও বলেছি যে কালারফুল ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, সো নিশ্চিন্তে আপনার পিসি বিল্ডে এনভিএমই রাখতে পারেন। আজকে আমি রেখেছি অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি থাকবে, 4800 বা 900 টাকার মধ্যে অফিসিয়াল 3 বছর নিচে এনভিএমইটা ফুল পিসি বিল্ডের সাথে পেয়ে যাবেন। সুন্দর এক কম্পিউটার কেস রেখেছি। কম্পিউটার কেসটা হয়তো আপনারা অনেকে ফার্স্ট টাইম দেখতে পারেন, আর যারা দেখেছেন তারা হয়তো অবগত এই কম্পিউটার কেস সম্বন্ধে। সুন্দর লুকস একটা কম্পিউটার হবে গেমডিয়াস ব্র্যান্ডে, গেমডিয়াসের এথিনা E1 elite. Total মডেলটা হচ্ছে গেমডিয়াসের এথিনা E1 elite. সুন্দর মিড টাওয়ারটা কম্পিউটার কেস এই অফার রেখেছি। সামনের হাফ ম্যাশ আছে, সামনে একটা ARGB fan আছে, পিছনে একটা ARGB fan, সাইডে ফুল টেম্পার গ্লাস এবং প্রচুর স্পেস আছে কিন্তু এই কম্পিউটারটাতে। যারা একটু সুন্দর গ্রাফিক্স কার্ড সহ পিসি বিল্ড করতেন তাদের জন্য বেস্ট এটা গোছানো কম্পিউটার হবে। উপরে ডাস্ট ফিল্টার আছে, আর যেহেতু দুইটা ARGB fan আছে, সব কিছু মিলে আমি মনে করবো বাজেট ফ্রেন্ডলি সুন্দর লুকস একটা কম্পিউটার হবে। 3100 বা 3200 টাকার মধ্যে এই কম্পিউটারটা আমাদের কাছে পেয়ে যাবেন। আমি আপাতত যেহেতু গ্রাফিক্স কার্ড যারা নিবে তাদের কথা চিন্তা করে অফারটা দেই নাই, গ্রাফিক্স কার্ড ছাড়া যারা পিসি বিল্ড করবে তাদের জন্য এই পাওয়ার সাপ্লাই রেখেছি আওলার FD01 এই মডেলের রিয়াল 350 ওয়াটের পাওয়ার সাপ্লাই আজকে এই পিসি রেখেছি। আপনার এই পিসিটা চালানোর জন্য এই পাওয়ার সাপ্লাই এনাফ, কারণ রিয়াল 350 ওয়াটের পাওয়ার সাপ্লাই হবে, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড আওলা একটা ভালো ব্র্যান্ড, সব কিছু মিলে এই পাওয়ার সাপ্লাই আপনার পিসি বিল্ডের জন্য একটা ভালো পাওয়ার সাপ্লাই হবে। অফার প্রাইস করেছি 1800 টাকার মধ্যে এই পাওয়ার সাপ্লাইটা রিয়াল 350 ওয়াটের এই পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন। আপনারা খেয়াল করে দেখবেন বাজারে রিয়াল 350 ওয়াটের কোনো পাওয়ার সাপ্লাই কিন্তু 2000 টাকার নিচে আপনি পাবেন না। সো এটা কিন্তু একটা ভালো দিক, 1800 টাকার মধ্যে আওলার এই পাওয়ার সাপ্লাই অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি সহ আমাদের কাছে পেয়ে যাবেন। মনিটর দিয়েছি পিসি পাওয়ারের PCGM King 22 এই মডেলের 22 ইঞ্চি বর্ডারলেস IPS 100 হার্জের এই ব্ল্যাক মনিটরটা আজকে এই পিসি বিলে রেখেছি। স্লিম এটা মনিটর হবে, স্ট্যান্ডটা খুবই সুন্দর ট্রায়াঙ্গেল একটা স্ট্যান্ড হবে, অফিসিয়াল প্রোডাক্ট হবে, অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি থাকবে, ভালো রেজলিউশন পাবেন। 8000 টাকার মধ্যে এই মনিটরটা অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি সহ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। F2023 Roman 2 আওলার কিবোর্ড মাউসের RGB একটা গেমিং কম্বো সেট দিয়েছি, 1 বছর ওয়ারেন্টি থাকবে, 1100 টাকার মধ্যে কিবোর্ড মাউসের এই গেমিং কম্বো সেটটা পেয়ে যাবেন। 58,750 টাকা বাজেট করেছি, আর আপনাদের ভালোবাসার PROCESSOR AMD RYZEN 7 7700 মাত্র 21,200 টাকা। কত? 21,200 টাকা রেখেছি ফুল পিসি বিল্ডের সাথে। আজকে ভিডিওটা যাবে শুক্রবার পর্যন্ত, আপনারা এই অফারটা পাবেন, শুক্রবার সারাদিন পর্যন্ত অফারটা থাকবে। যারা আমাদের ভিডিও দেখে ভালো লাগবে এই পিসিটা বিল করতে চলাবেন আমাদের শপে। ভিডিও শুরুতে সব ডিটেলস বলে দিয়েছি, বুঝতে অসুবিধা হলে ভিডিও স্ক্রিনে সব ডিটেলস দেওয়া থাকবে, দুইটা ফোন নাম্বার দেওয়া থাকবে। কোনো কিছু জানতে ইচ্ছে হলে ডিরেক্টলি কল দিয়ে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করে যে কোনো করে জেনে নেবেন। আর অনলাইনে অর্ডার করার সুযোগ আছে, সেটাও আপনারা ফোন দিয়ে জেনে সব কিছু ক্লিয়ার হয়ে অনলাইনে অর্ডার করতে হবে। সবাই অনেক ভালো থাকবেন, খোদা হাফেজ।